আমরা গত চব্বিশের পাঁচই আগস্টের পর এক মাস আমাদের সদস্য এবং আমাদের কাছের দায়িত্বশীলদের থেকেও আমরা কিছু মন্তব্য পেয়েছিলাম। কথাটা খেয়াল করবেন, গত চব্বিশের পাঁচই আগস্টের কতদিন? এক মাস আমরা কিছু মন্তব্য পেয়েছি আমাদের দায়িত্বশীলদের থেকে এবং আমাদের সদস্যদের থেকে। মন্তব্যগুলো এমন ছিল, আমরা যখন সাংগঠনিক কাজের জন্য আমাদের কোনো দায়িত্বশীলকে আমরা ফোন করতাম, আমাদের সদস্যদের অ্যাক্টিভ করার জন্য ফোন করতাম, তখন আমাদেরকে বলা হয়েছে যে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে মনে হয় না আর কোনো প্রয়োজন আছে। কারণ জিজ্ঞাসা করলাম কি কারণ হতে পারে? ওনারা বলেছেন কারণ একটাই, চব্বিশের পাঁচই আগস্টের আগে স্বৈরশাসক হাসি হাসিনা সরকার ওলামায়ে কেরামের উপর বিভিন্নভাবে নির্যাতন করেছে, ওলামায়ে কেরামকে লাঞ্ছিত করেছে, জুলুম নিপীড়ন চালিয়েছে। চব্বিশের পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়েছে। আর যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের উপর নির্যাতন চালিয়েছিল তখনই শানে সাহাবার প্রয়োজন ছিল। পাঁচই আগস্টের পরে স্বৈরশাসক হাসিনা সরকারের পতন হয়েছে, বাংলাদেশে নির্যাতন, ওলামায়ে কেরামের উপর নির্যাতন, ওলামায়ে কেরামকে লাঞ্ছিত করা, ওলামায়ে কেরামকে হেনস্থা করা সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। তা আমরা আমাদের নিজেরও তো পারিবারিক কাজ আছে, নিজেদেরও ব্যস্ত ব্যস্ত সময় পার করতে হয় প্রাতিষ্ঠানিক এবং অন্যান্য কাজে। আমরাও মনে মনে ভাবছি ঠিক আছে, মনে হয় আমাদেরও আর কোনো প্রয়োজন হবে না। কিন্তু এক মাস যেতে না যেতে যেই দায়িত্বশীলগুলো আমাদেরকে বলছেন যে শানে সাহাবার মনে হয় আর প্রয়োজন নেই, সদস্য যারা বলেছেন শানে সাহাবার মনে হয় আর প্রয়োজন নেই, তারাই বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়ন থেকে আমাদের কাছে ফোন করা শুরু করেছে যে মাননীয় চেয়ারম্যান মহোদয়, মাননীয় মহাসচিব মহোদয়, আমরা তো ভেবেছিলাম স্বৈরশাসক হাসিনা সরকারের বিদায় হয়েছে, ওলামায়ে কেরাম আর লাঞ্ছিত হবে না, নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে কিছু দলের নেতৃবৃন্দ মসজিদ দখলে ব্যস্ত, তারা ইমাম পরিবর্তনে ব্যস্ত। তারা পাঁচই আগস্টের আগে যেই ইমামগুলা নিয়োগ হয়েছে সেগুলা রাখবে না, পাঁচই আগস্টের আগে যেই খতিবগুলা মসজিদে নিয়োগ হয়েছে তারা রাখবে না, মুয়াজ্জিন যারা পাঁচই আগস্টের আগে মসজিদে নিয়োগ হয়েছে পাঁচই আগস্টের পর থেকে তারা আর রাখবে না। সুতরাং আমরা তো দেখতেছি পাঁচই আগস্টের আগে যেমন ছিল, মনে হচ্ছে পাঁচই আগস্টের পরে তার থেকেও আরো বেশি ওলামায়ে কেরাম নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে।